একটি জাতি আল্লাহর আদেশ অমান্য করে বানরে রূপান্তরিত হয়েছিল। আর কিয়ামতের দিন আপনার নিজের হাত পা আপনার বিরুদ্ধেই সাক্ষ্য দেবে।
হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ ও আল্লাহর নবী।
আল্লাহ নির্দেশ দিলেন, শনিবার দিন ইবাদতে মন দাও।
মাছ ধরা ও ব্যবসা থেকে বিরত থাকো, এটাই তোমাদের কল্যাণ।
পাহাড়, পাখি, এমনকি মাছও যেন মুগ্ধ হয়ে যেত। শনিবারেই তারা দেখল মাছ তীরে ভিড় করছে। অধিকাংশ মানুষ মানল, কিন্তু একদল শুরু করল চালাকি। তারা পরিকল্পনা করল কূপ বানিয়ে পরদিন মাছ তুলবে।
এভাবেই তারা আল্লাহর বিধান নিয়ে কৌশল শুরু করল।
শাস্তি না আসায় তাদের সাহস ও অহংকার বাড়ল।
নেককাররা সতর্ক করল, কিন্তু তারা শুনল না, বরং ঠাট্টা করে বলল, আমরা মানব না, আমরা মানব না। অবশেষে তারা প্রকাশ্যে শনিবার মাছ ধরল।
পরদিন ভোরে চারদিকে নেমে এলো অদ্ভুত নীরবতা। তারা দেখল অমান্যকারীরা বানরে রূপান্তরিত হয়েছে। মাত্র তিন দিনের মধ্যেই সে জাতি ধ্বংস হয়ে গেল।
একদিন মানুষ কিয়ামতের নিদর্শন দেখতে চাইল।
কিয়ামত কবে?
হ্যাঁ, তার নিদর্শন কি আমরা জানতে চাই।
সেই সময় এক ধনী ব্যক্তির ছিল শখের গরু। ঘোষণা যে খুঁজে পাবে পাবে পুরস্কার।
জঙ্গলে এক বৃদ্ধা ও তার ছেলে ইবাদতে জীবন কাটাত।
নহরের পানি আর ফলেই তাদের রিজিক চলত।
মা, আমি একটা নতুন খাবার খেতে চাই।
ঠিক আছে বাবু, দেখছি।
একদিন ছেলে নতুন খাবারের ইচ্ছা প্রকাশ করল।
পরদিন থেকেই গাছে ফল আসা বন্ধ হয়ে গেল।
ক্ষুধায় তারা কাতর হয়ে পড়ল। ঠিক তখনই এক গরু এসে দাঁড়াল তাদের ঘরের সামনে। গরুটি বলল, আমাকে জবাই করো, আমি হালাল।
তারা গরুটি জবাই করে ক্ষুধা নিবারণ করল। সে ধনী ব্যক্তিকে জানাল বৃদ্ধা ছেলে গরু খেয়েছে।
বিচারের জন্য তাদের দরবারে আনা হল।
গায়েবী বার্তা এলো, ধনী ব্যক্তি আসলে খুনি। পরদিন ময়দানে বিচার বসল। বৃদ্ধা তার হারানো স্বামীর কাহিনী বলল।
আমি এতে জড়িত নই। ধনী ব্যক্তি সব অস্বীকার করল, এটা সম্পূর্ণ মিথ্যা।
তার হাত নিজেই স্বীকার করল, আমি হত্যা করেছি।
সব অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষ্য দিল। রায় হল, সম্পদ ফিরিয়ে দেওয়া হবে প্রকৃত মালিককে। বৃদ্ধা ও তার ছেলে সিজদায় অবনত হল।
কিয়ামতের দিনে আমাদের অঙ্গই হবে আসল সাক্ষী। তাই আসুন আমরা শরীয়তের পথে চলার অঙ্গীকার করি। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের হিদায়াত দিন এবং সাবস্ক্রাইব করুন।